This is our country and we'll protect it at any cost. এই করিডোর ইস্যুটা অত্যন্ত স্পর্শকাতর।
চলমান অস্থিরতার মধ্যেই মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সঙ্গে কোনো মতপার্থক্য বা বিভেদ নেই বলে জানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। সেনা সদরের এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানানো হয়। ওই সংবাদ সম্মেলনে করিডোর ইস্যু, কুকিচিন, পুশিন, সেনাপ্রধানের বক্তব্যসহ নানা বিষয় উঠে আসে। সংবাদ সম্মেলনে বলা হয়, সরকারের নির্দেশনা মেনে বাহিনীর সদস্যরা দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষায় কাজ করে যাচ্ছেন। ভারত Bangladesh সীমান্তে পুশিন ইস্যুতে বলা হয়, সেনাবাহিনীর হস্তক্ষেপ প্রয়োজন আছে এমনটা মনে হলে সরকারের নির্দেশে অবশ্যই সেনাবাহিনী সেখানে যাবে। Bangladesh মিয়ানমার করিডোর ইস্যুতে সেনাবাহিনী কী ভাবছে, সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে বলা হয়, করিডোর একটি স্পর্শকাতর বিষয়। দেশের নিরাপত্তা বিঘ্নিত হয় এমন কোনো কাজে বাংলাদেশ সেনাবাহিনী সম্পৃক্ত হবে না। ভবিষ্যতে জানমালের ক্ষতি সাধন, মব ভায়োলেন্স কিংবা জনদুর্ভোগ সৃষ্টি করতে পারে এমন কর্মকাণ্ডের বিরুদ্ধে সেনাবাহিনী কঠোর পদক্ষেপ নেবে বলেও জানানো হয়।